বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার শোনক বেলার কাজলা দিদি কই। এই যে একটা বাঁশ, বাঁশ নিয়ে কবিতা আছে, ছড়া আছে, কিন্তু বাঁশ খুব গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করা হয়। যেরকম একজনের পিছনে একজনে যে আইক্কাওয়ালা বাঁশ দেয়, এই ছিল একটা বাঁশ। তুমি বালা কাজ করলেও বাঁশ দিব, খারাপ কাজ করলেও বাঁশ দিব, সুযোগ পাইলেই বাঁশ দিব। মানে বাঁশ, এটার সব জায়গার মাঝে এটার ব্যবহার আছে। এটা কিন্তু আবার আইক্কা আছে, এই যে জায়গায় জায়গায় আইক্কা আছে বাঁশ দেওয়ার লেগে। আবার একবারে শেষ জীবনে যদি তুমি মরেও যাওগা, তখনও কিছু মানুষ বাঁশ কাটবো, এটা অবশ্য বালা কাজে বাঁশ কাটবো। আর বাকি সময় যত জীবন তুমি বাচ্চা আছো, দুনিয়ার উপরে আছো, এত জীবন এই পাবলিক এই যে বাঁশগুলা, এই বাঁশগুলা তোমারে দিতেই থাকবো। আর এই যে বাঁশের কিছু মুড়া আছে, এই যে জায়গার মাঝে কিছু বাঁশের মুড়া আছে, যখন একবারে বড় বাঁশ দিয়ে যখন আর কুলাইতে পারে না, তখন ওই মুড়াগুলা তোমার এখন সুযোগ পাইলে এই মুড়াগুলা পর্যন্ত ব্যবহার করবো। এটা এমন এক জায়গা, এমন এক অবস্থা, এই সমাজ তোমারে বাঁশ দিবার লেগিয়া সব সময় প্রস্তুত। তুমি কিতা করতাছো, কিতা করছো, তুমি এটা কেউ দেখতো না, খালি সুযোগ পাইলে আইক্কাওয়ালা বাঁশ। তে বাঁশ এটা এমন এক জিনিস, এটা সব কাজে ব্যবহার করা হয়। এখন যদি এটার থেকে বাঁচার একমাত্র উপায় আছে, বাঁশ তো গাছ লাগান, পরিবেশ বাঁচান, বাঁশের দরকার আছে। আর আইক্কাওয়ালা বাঁশ যারা খাওয়ার খুব ইচ্ছা, এরা চলে আসো এই সোনার বাঁশ বাগানে। সবাই ভালো থাকবেন।